আমরা যখন জন্মাই একা জন্মাই, আবার যখন চলে যাই একা চলে যাই। তাই কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের যুদ্ধ, কিসের অশান্তি?
সঠিক বলেছেন।
ABCDEFGH যেই বা হোক, আইন কখনো হাতে তুলে নেবেন না।
তবে দিদির সরকার ফাটাফাটি সরকার। দিদি অভিনন্দন জানবেন, এতগুলো মানুষকে বেঘর করার জন্য আপনাকে প্রণাম জানাই। ওদের হয়তো জীবনে উন্নতি হবে, ওরা হয়তো মুর্শিদাবাদে ভালো কিছু পাচ্ছিল না, মালদায় গিয়ে হয়তো শরণার্থী শিবিরে নিজেরা থেকে চাল ডাল খেয়ে তারা হয়তো বেটার জীবন পাবে। যারা মারা গেল ওদের হয়তো পরবর্তী প্রজন্ম ওই দুঃখ নিয়ে জীবনে কিছু করে দেখাবে। হ্যাঁ,
যারা কারা এটা করে, ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই।
আপনার এই দিদি শুনতে পাচ্ছেন তো, আপনার এই যে কেওড়া করে তারপর লোকের ওপর দোষ চাপানো, এটা পাঠিয়ে দিচ্ছেন পরপর সমস্ত স্ক্যামে, সমস্ত কেওড়ামিতে অন্যকে দোষ কি করে চাপাতে হয়। চাকরি নাকি ছিনিয়ে নিয়েছে রামবাম মিলে। একটা চুরি হচ্ছিল, কেউ আলো জ্বেলে দিয়েছে, তাতে চুরিটা দেখা গেছে। এবার যে চুরি করাচ্ছিল চোর দিয়ে, সে এসে বলছে, বাড়া তুই আলো জ্বাললি কেন রে, দোষ তো তোর, আমরা চুরিটা করছিলাম আপন মনে অন্ধকারে, তুই এসে আলো জ্বেলে দিলি, এত বড় সাহস। এই সবাই এবার লোকজনকে বলছে, দেখো আমরা কিন্তু মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, এ মাল আলো জ্বেলে দিয়েছে।
ধর্ম মানে শ্রদ্ধা, ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে স্বস্তি। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না।
এক রকমের কাণ্ড করো আর এক রকমের কাণ্ডে ফাঁসিয়ে দাও। তো এই যে ফাঁসিয়ে দেওয়ার কাণ্ডটা, এটা তো হাসিয়ে দিচ্ছে আজকাল।